আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই আশা অনেক বলা আছো অষ্টম শ্রেণীর ষাণমাসিক মূল্যায়ন হাজার চব্বিশ বিষয় ইংরেজি তো ইংরেজি বিষয়ে তোমাদের ষাঁমাসিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে বিশ সাত হাজার চব্বিশ তারিখে মূল্যায়ন প্রশ্ন উত্তর দুই নমুনা ঠিক আছে তো যে প্রশ্নগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে নমুনা কিতাবের প্রশ্ন তোমাদেরকে করা হবে তো দেখো এখানে একটি প্রশ্ন করা আছে সেটি হচ্ছে যে অর্থাৎ নির্দেশনা আছে মূলত যে রিড দ্য টু টেক্স গিভেন বিলো অর্থাৎ নিচের দুটি টেক্স দুটি পড়ো দেন ডিসকাস দ্য ফলোয়িং কোশ্চেন ইন ফ্রেস অর্থাৎ এই কোয়েশ্চেন বা হচ্ছে প্রশ্নগুলো জোড়ায় অথবা দলে আলোচনা করো ঠিক আছে নেক্সট অর্থাৎ পরবর্তী সময় কী করো শেয়ার ইউর থটস উইথ দ্য ক্লাস অর্থাৎ পরবর্তী সময়ে তোমাদের ভাবনাগুলো কী ক্লাসে শেয়ার করো মূলত তো এই হচ্ছে বিষয় এটা হচ্ছে তোমাদের নির্দেশনা তো এখানে কোন দুটি টেক্স পড়তে বলা হয়েছে তোমাদের বইয়ের কিন্তু দেওয়া আছে তো এরকমভাবে দুইটা টেক্স তোমাদের হচ্ছে দেওয়া হতে পারে টেক্স টু এবং হচ্ছে টেক্স হচ্ছে ওয়ান এটা ঠিক আছে টেক্স ওয়ান এটা আর হচ্ছে টেক্স টু এটা তো এই দুটি হচ্ছে কমন নয় আমাদেরকে পড়তে হবে এবং পড়ার পর হচ্ছে তোমাদের কী করতে হবে নিচের প্রশ্নগুলো আনসার করতে হবে যেমন এখানে বলা আছে এক নাম এ নাম্বারে যেন দ্য টু টেক্স অ্যান্ড লিস্ট দ্য চেঞ্জ মেড ইন দ্য টেক্স টু অর্থাৎ দুটি পাঠ্য পড়ুন এবং পাঠ্য দুয়ে করা পরিবর্তনগুলো তালিকাভুক্ত করুন অর্থাৎ পাঠ্য দুয়ে যে পরিবর্তনগুলো হয়েছে বা সেগুলো হচ্ছে তালিকাভুক্ত করা করতে বলা হয়েছে তো আনসারটা কীভাবে করতে পারো এরকম টাইপের যদি আসে অর্থাৎ দুটা টেক্স তোমাকে দেওয়া হলো ঠিক আছে এখানে ধরে একটা টেক্স আর হচ্ছে এটা হচ্ছে টেক্স টু এবং হচ্ছে টেক্সট ওয়ান ঠিক আছে তো এখানে তোমাদের হচ্ছে বলা হলো যে এই দুটা পাঠ্য পড়তে এবং পড়ার পর হচ্ছে দুটা কি কি পরিবর্তন হলো একটা তালিকাভুক্ত করতে বলা হয়েছে তো চেঞ্জ মেট ইন টেক্সট টু অর্থাৎ দুইয়ের পরিবর্তন কি কি হয়েছে তো দুইয়ের পরিবর্তন হয়েছে দেখো যে আচ্ছা তাহলে দেখো যে চেঞ্জ ভিজিটরস লাভ দ্য ভিলেজ টু ভিজিটর লাভ ইট অর্থাৎ দর্শনার্থী গামকে ভালোবাসে এ পরিবর্তন করে দর্শনার্থীরা ভালোবাসে অর্থাৎ এখানে কি পরিবর্তন হয়েছে ওই দুইটা টেক্সট পড়ার পরে কিন্তু তুমি বুঝতে পারবা এখানে বলা হয়েছে যে দর্শনার্থী গামকে ভালোবাসে তাই না এবং এর পরিবর্তন করে কি হয়েছে দর্শনার্থীরা ভালোবাসে শুধু মানে প্রথমটা হচ্ছে দর্শনার্থীরা গামকে ভালোবাসে এর পরিবর্তনে কি হয়েছে দর্শনার্থীরা ভালোবাসে ঠিক আছে তো তারপর দেখো দুই নম্বরটা যেন চেঞ্জ দ্য গভার ইনভারনমেন্ট ইজ ফ্রেশ হিয়ার টু ইটস ইনভারনমেন্ট ইজ এস অর্থাৎ দুই নম্বরটা কী বলছে এখানে পরিবেশ তাজা থেকে এর পরিবেশ মৃদু সকালের বাতাসের মতোই সতেজ অর্থাৎ এখানে কী বলতে হয়েছে যেন এখানে পরিবেশ তাজা থেকে কি হয়েছে এর পরিবেশ মৃদু সকালের বাতাসের মতোই কি সতেজ ফ্রেশ ফ্রেশিং ইজ দ্য গেন্ট মর্নিং ব্রেজ মানে সকালের মতো সতেজ তো তারপর দেখো তিন নম্বরটা তিন নম্বর যেটি বলা হয়েছে যে চেঞ্জ দ্য আর হার্ড ওয়ার্কিং টু এখানে টু দ্য ওয়ার্ক এস হার্ড এস অ্যান্ড এট গেথারিং ইটস হ্যারবেস্ট অর্থাৎ এখানে যেটি বলা আছে যে তিন নম্বরটা যে তারা খুবই পরিশ্রমী তে পরিবর্তিত হয়েছে কি তারা পিঁপড়ার ফসল সংগ্রহ করার মতো কঠোর পরিশ্রম করে ঠিক আছে যে অ্যান্ট দেওয়া আছে মানে পেপারা ওটা চেঞ্জ কী পরিবর্তন হয়েছে দ্য আর হার্ড ওয়ার্কিং টু তারা খুবই পরিশ্রমী টু দ্য ওয়ার্ক অ্যাস হার্ড অ্যাস এন অ্যান্ট গেট রিং ইট হারভেস্ট অর্থাৎ তারা কি করে পিপড়ার ফসল সংগ্রহ করার মতো কঠিন পরিশ্রম করে তো চার নাম্বারটা দেখো চেঞ্জ কি পরিবর্তন হয়েছে এন্টলেস কর্পুল্যান্ট টু কালারফুল করফুলেন্ট অর্থাৎ পরিবর্তন কি হয়েছে যে অন্তহীন ফসলের জমি থেকে রঙিন ফসলের জমিতে পরিবর্তন করা হয়েছে ঠিক আছে এখানে অন্তহীন ফসল থেকে কি করা হয়েছে রঙিন ফসলের জমি পরিবর্তন হয়েছে অনেকে হচ্ছে তোমরা বুঝতে পারতো না আমি কী বোঝাতে চাচ্ছি অর্থাৎ তোমাদেরকে দুটি টেক্সট আসলে পরে নিতে হবে প্রথমে এই দুটি টেক্স বাংলায় অনুবাদ সহ পরে নেওয়ার পরে দুটি কি পরিবর্তন হয়েছে টেক্স এ সেটি কিন্তু এখানে উল্লেখ করা হচ্ছে তো আশা করি বুঝতে পারছো তো তারপর দেখো পাঁচ নাম্বারটা যে আচ্ছা ম্যাঙ্গোস টু ম্যাঙ্গোস হুইস আর অ্যাজ সুইট অ্যাজ হানি অর্থাৎ আমাদের আচ্ছা মিষ্টি আমকে মধুর মিষ্টি আম পরিবর্তন করা হয়েছে ওখানে কি পরিবর্তন করা হয়েছে মিষ্টি আমকে কি পরিবর্তন করা হয়েছে মধুর মিষ্টি আমে পরিবর্তন করা হয়েছে ঠিক আছে যেমন চেঞ্জ পরিবর্তন হয়েছে সুইট ম্যাঙ্গোস অর্থাৎ মিষ্টি আমকে টু ম্যাঙ্গোস সুইচ আর সুইচ অ্যাজ হানি অর্থাৎ মিষ্টি আমি মধুর মিষ্টি আমি কী পরিবর্তন করা হয়েছে তো তারপর দেখো তোমাদের জন্য আরেকটি আচ্ছা প্রশ্ন রেখেছি সেটি খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে তোমাদের বি নাম্বারটা এই যে এখানে কিন্তু অনুবাদ সহ দেওয়া আছে এখানে তোমরা চাইলে দেখে নিতে পারো তো এখানে দেখো বি নাম্বারটা যেটি বলা আছে খুব ভালো করে খেয়াল করো যে ডু ইউ থিঙ্ক দ্যাক্স টেক্স টু মুর ইন্টার আচ্ছা ইন্টারেস্টিং অ্যান্ড মিনি মিনিগোফুল দেন টেক্সট ওয়ান ইফ ইউর আনসার ইজ ইয়েস অ নো এক্সপ্লেন এ টু উইথ এক্সাম্পল অর্থাৎ এটি যদি বলা হয়েছে যে আপনি কি মনে করেন যে এই পরিবর্তনগুলো টেক্স ওয়ানের সে টেক্স টু এ আরও আকর্ষণীয় অর্থবহ করে তোলে তো একটু কিন্তু আগে আমরা পরে দেখলাম যে না আসলো টেক্সট ওয়ানের সাথে টেক্সট টু কিন্তু পরিবর্তনগুলো অনেক বেশি আকর্ষণীয় ঠিক আছে এবং যদি আপনার উত্তর হা অথবা না হয় উদাহরণ সহ ব্যাখ্যা করতে বলা হয়েছে তো আমরা এখন দেখবো ব্যাখ্যা করবো তো আনসারটা দেখি যে আনসার ইয়েস ঠিক আছে ইয়েস আই থিঙ্ক শু দ্য সেকেন্ড পার্সন ইজ মোর ইন্টারেস্টিং অ্যান্ড মিনিংফুল বিকজ ইট ইজ ডিসক্রাইব দ্য ভিলেজ বাই কম্পেয়ারিং ইট উইথ থিংস অর্থাৎ এটি বলা হয়েছে যে হ্যাঁ আমি তাই মনে করি যে দ্বিতীয় সংস্কারটি আরও আকর্ষণীয় এবং অর্থবহ কারণ এটি গামকে অনেক কিছুর সাথে তুলনা করে বর্ণনা করে ঠিক আছে তো তারপর দেখো রিটার্স টু পেন্ট পিকচার অব দ্য প্লেস ইন দিয়ার মাইন্ডস অর্থাৎ এই তুলনারা পাঠকদের তাদের মনে একটি ছবি বা গামের অর্থাৎ গামের ছবি একটি আঁকতে দেয় ঠিক আছে ফর এক্সাম্পলটা দেখি যে ফর এক্সাম্পল আচ্ছা মর্নিং ব্রেস অ্যাজ বিজি অ্যাস ব্রেস অর্থাৎ উদাহরণস্বরূপ মৃদু সকলের বাদাসের মতো সতীজ এবং মোহামাশির মতো ব্যস্ত ঠিক আছে দিস অ্যাটেনশন আচ্ছা এটি শীন হ্যাভ মেড দ্যেটিভ মোর অর্থাৎ এটি বলা হয়েছে যেন এই সংযোজনগুলো অক্ষানটি আরও প্রাণবন্ত এবং আবেদনময় করে তুলেছে ঠিক আছে তো এখানে আজকে ক্লাসটা অনেকে হচ্ছে তোমরা না বুঝতে পারো বিষয়টি হচ্ছে তোমাকে যদি দুটা টেক্স দেওয়া হয় অর্থাৎ মূল্যায়নের সময় যে এখানে একটা ট্যাক্স দেওয়া হলো এখানে ট্যাক্স দেওয়া হয়েছে এই দুটা মধ্যে কোনটা ভালো বা কি কি পরিবর্তন হয়েছে এটা তোমাদের হচ্ছে খেয়াল করতে হবে মানে এই টাইপের প্রশ্ন কিন্তু তোমাদেরকে করা হবে এবং এইভাবে কিন্তু আনসারগুলো করতে হবে ঠিক আছে আশা করি বুঝতে পারছো বিষয়টি তো কেউ যদি না বুঝতে পারবো বিয়টি আরেকবার দেখবা তাহলেই বুঝতে পারবো যে আমি কী বোঝাতে যাচ্ছি তোমাদেরকে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য আল্লাহ হাফিজ